ঠিক রোজা এক দুদিন তিন দিন আগে আমাদের জামিয়া রহমানিয়া ঐতিহাসিক ইসালে সব পয়লা ফাল্গুন, দোসরা ফাল্গুন, তেসরা ফাল্গুন সব সেখানে যাবেন। এবং যেখানে আমাদের মুফতি সাহেব হুজুর আপনাদের ডাক দেবেন, প্রত্যেক সময় ডাকটায় সাড়া দেবেন। কেন ওই ব্যক্তিটা জানবেন, তার সামনে আমি নাম করছি না, তিনি এমন একজন আলেম, ওয়াল আলেমান এলেম আছে, আল ফাকিহান মুবাল্লিগান এবং মুবাহিস, একজন আলেম। এখন আপনার মাওলানা আব্দুল কাইয়ুম সাহেবের মতো এত বড় আলেম, অদ্বিতীয় আলেম পাওয়া খুব কঠিন বাপ। অনেকে আমার এই কথা শুনে হ্যাঁ কাইয়ুম সাহেবের মতো আলেম নেই, বাপের বেটা গিয়ে বসো, ওই আলেমের কাছে কি বসো। এত প্রোগ্রাম করে, এত কিছু করে। আমি গিয়ে বলি আপনার শরীর কেমন, বলে হুজুর, কখন বলে জ্বর, কখন হুজুর পেট নাপছে, হুজুর কত সুগার সাড়ে পাঁচশো, কত সুগার সাতশো। কোনোদিন ক্লাস ফাঁক দেয় না, যতই জলসা করে যাক ক্লাস কিন্তু ঠিক মতো করে। ছেলে তৈরি করা একটা কারিগর না, উনি একজন প্রিন্সিপাল। উনি একজন প্রিন্সিপাল হলো আপনার ছেলে তৈরি করা, ছেলেগুলোকে, সন্তানগুলোকে এলেম নেওয়ার জন্য, এলেম অর্জন করার জন্য, যদি এলেম যদি অন্য জায়গা থেকে অর্জন করে, কিছুদিন জামিয়াতে রেখে তার এলেমটাকে আরো মজবুত করাবার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আমাদের মুফতি সাহেব হুজুরের ক্লাস করার পরে ওই ছেলেগুলোর এলেমের দাওয়াত, যেটা মানে যার স্পিরিট আরো ইনশাল্লাহ বেড়ে যাবে। এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের আলেম ওলামা খালি মাত্র আপনাদের উত্তর চব্বিশ পরগনা নয়, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, সর্ব জায়গাতে প্রত্যেকটা মসজিদে মসজিদে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের আমাদের আলেমরা সেখানে ইমামতি করে। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এটা আমাদের গর্ব, এটা আমাদের ইজ্জত, এটা আমাদের সম্মান। আল্লাহ পাক সেই সম্মানকে যেন, ইজ্জতকে যেন আমরা মুখ কোনো জায়গায় হ্যাট না হয়, আমরা মুখ যেন এরকম তুলে যেন হাঁটতে পারি। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। খবরদার, যদি কারো টাইম যদি নাও থাকে, এক ঘন্টার জন্য হলেও খাদিজায় গিয়ে হাজিরা দিয়ে আসবে। প্রত্যেককে আমি গ্রামের প্রত্যেকটা ভাইদের আমি আপনাদের দাওয়াত দিয়ে গেলাম, পনেরো ষোলো কার্তিক মানে আগামী কাল পরশু আপনারা যে কোনো টাইম দুদিনের মধ্যে যে কোনো একটা ঘন্টার জন্য সেখানে যাবেন। খবরদার শুনে রেখে দেন, মাদ্রাসা চালাতে গেলে যারা চালায় তারাই জানে যে কষ্ট কি, কোথা থেকে আসবে। আল্লাহ চালা দেন, আল্লাহ চালিয়ে দেন, আল্লাহর পাকের রহমত থাকে, আল্লাহ পাকের রহমত থাকে। নচেত একদিনে কুড়ি হাজার টাকা খরচ করা মুখের কথা নয় বাবা। এই সময় কি ভুল বলছি বাপ? খবরদার, সেই মাদ্রাসাগুলো যেন টিকে থাকে, তারা যেন জেন্দা থাকে, আপনাদের সহযোগিতা, আপনাদের সহানুভূতি সেখানে রাখবেন, সেখানে করবেন, সেখানে সবসময় যোগাযোগ রাখবেন। কথা বুঝতে পেরেছেন? এইভাবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এ থেকে যত মাদ্রাসা চলছে সব মাদ্রাসাগুলোকে মক্তব বলেন, কেরালা মডেল বলেন, মাদ্রাসা বলেন, যত চলছে সব মাদ্রাসাগুলোকে আল্লাহ যেন কবুল করে নেয়। আরেকবার জোরে বলুন আল্লাহ আমিন। এখন দোয়া চাওয়া হবে, সকলে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ে, বিসমিল্লাহ সহিত তিনবার আলহামদুলিল্লাহ শরীফ পড়ুন, বিসমিল্লাহ সহিত তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়েন, একবার বিসমিল্লাহ পড়ে পাঁচবার দরুদ শরীফ পড়ে, আখেরি মোনাজাত দোয়া করা হবে। তাবারক সব রেডি এসে গেছে সব তো? এই আমার এই যে লাস্টের খাদিজার যে প্রচারটা, এটা সুন্দর করে কেটে সুন্দর করে করে দেবে। বোঝা গেছে না বুঝতে পারোনি কিছু?